হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো আজকে সন্ধ্যে 7টা থেকে ম্যাচ ছিল ডুরান্ড কাপের mini derby Mohun Bagan versus Mohammedan SC. তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত মোহনবাগান 3-1 গোলে জয়লাভ করলো। তো সেই ম্যাচটা নিয়ে কথা বলবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো সেখানে যদি প্রথম থেকে ম্যাচের কথা বলা যায়, তো ম্যাচের লাইন আপ পুরো সেমই ছিল, যেখানে 4-2-3-1 ফরমেশনে নামিয়েছিল, যেখানে বিলালের জায়গায় শুধুমাত্র ডিফেন্সে দীপক টাংরি স্টার্ট করেছিল, আর ডিফেন্সিভ মিডফিল্ডে সেই জায়গাটায় স্টার্ট করেছিল অভিষেক সূর্যবংশী। তো এই দুটো চেঞ্জই হয়েছিল। এছাড়া রাইট উইংয়ে মানবীর সিংয়ের জায়গায় যে কিয়ান নাসিরি স্টার্ট করতে পারে, তো সেটা বলেছিলাম। তো কিয়ান নাসিরি স্টার্ট করেছিল মানবীর সিংয়ের জায়গায় রাইট উইংয়ে। তো সেখানে যদি আজকে প্রথম থেকে ম্যাচের কথা বলা যায়, তো সেখানে মোহনবাগান খুব একটা যে ভালোও খেলেছে আবার খুব একটা খারাপও খেলেছে, তো সেটাও বলা চলবে না। মোটামুটি খেলেছে। প্রথম ম্যাচের নিরিখে যথেষ্ট ভালো পারফরমেন্স ছিল মোহনবাগানের থেকে, যেখানে বিশেষ করে অ্যাটাকের ক্ষেত্রে Liston Colaco অনবদ্য ছিল। Liston Colaco অনেকবার অ্যাটাক করেছে, যেখানে Liston Colaco দুটো গোলও পেয়েছে এবং একটা অ্যাসিস্টও করেছে। তো অনবদ্য পারফরমেন্স ছিল Liston কোলাসোর। এছাড়া লেফট ব্যাকে Abhishek Takcham Singh, তার আজকে অভিষেক হয়ে গেল মোহনবাগান জার্সিতে। তো সেখানেই Abhishek Takcham Singh প্রথম ম্যাচেই দুরন্ত পারফরমেন্স করেছে, দারুণ খেলেছে Abhishek Takcham Singh. এছাড়াও মোহনবাগানের পুরো টিমটাই ভালো খেলেছে প্রথম ম্যাচের নিরিখে। এছাড়া উল্টো সাইডে Mohammedan SC তারাও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে মোহনবাগানের সঙ্গে। তো যেখানে Mohammedan SC একটা প্লেয়ার বক্সের বাইরে থেকে দুরন্ত একটা শট করেছিল, তো সেখানে দুরন্ত সেভ ছিল বিশাল কাইতের ওখানে, কিন্তু বিশাল কাইতের সেভটা ডাইরেক্ট পড়ে যায় অ্যাসলে কোহলির পায়ে। তো সেখান থেকে অ্যাসলে কোহলি সে ফিনিশ করে দেয়। তো সেখানে একটা গোল খেয়ে যায় মোহনবাগান। এরপরে সুয়েল ভাট সে একটা গোল করে দেয় 63 মিনিট নাগাদ, যেখানে এই সুয়েল ভাটের গোলটার পেছনে অ্যাসিস্ট ছিল Liston কোলাসোর। মোহনবাগান 3-1 গোলে ম্যাচটা শেষ করে, যেখানে শেষ মুহূর্তে একটা পেনাল্টি পায় মোহনবাগান, যেখানে পেনাল্টি থেকে গোল করে Liston Colaco আবারও। তো সেখানে Liston Colaco দুরন্ত পারফরমেন্স করেছে আজকের ম্যাচে। তো সেখানে আবারও kolkata derby র রং সবুজ মেরুন। তো এছাড়াও মোহনবাগান Liston Colaco প্রথম গোলটা করার পরে মোহনবাগান ফার্স্ট হাফের অর্ধেকটা পুরো 10 জনে খেলেছে, আর সেকেন্ড হাফের পুরোটাই পুরো 10 জনে খেলেছে, যেখানে মোহনবাগানের হয়ে রেড কার্ড দেখে আপুয়া। তো আপুয়া একটা রেড কার্ড দেখে, তো সেখানে আপুয়ার ওই জায়গায় কোনো ভুল ছিল না, যেখানে আপুয়াকেই ট্যাকেল করে Mohammedan SC র একটা প্লেয়ার, কিন্তু আপুয়া ওখানে একটু মাথা গরম করে, কিন্তু সেখানে ইয়েলো কার্ড দিতে পারতো। তো সেখানে আপুয়া রেড কার্ডের মতো কোনো আচরণ করেনি, তো সেখানে ইয়েলো কার্ড দিতে পারতো। তো সেখানে ওটা নিয়ে বিতর্ক রয়েছে, তো ওটা কেন রেড কার্ড দিল ওখানে। তো সেখানে মোহনবাগান ওই রেড কার্ডটা হওয়ার পরে প্রায় ফার্স্ট হাফের অর্ধেক এবং সেকেন্ড হাফ পুরোটাই 10 জনের লড়াই করে। তো সেখানে তোমাদের কাছে এই মোহনবাগানের পারফরমেন্স কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও এ বিষয়ে। এর পাশাপাশি যদি মোহনবাগানের একটা আপডেট নিয়ে কথা বলা যায়, তো সেখানে মোহনবাগানের হেড কোচ মলিনা এবং মোহনবাগানের ডিফেন্ডার টম অ্যালড্রেড তারা কবে আসছে, তো সেখানে মোহনবাগানের হেড কোচ মলিনা সে আজকে মধ্যরাতে চলে আসবে কলকাতাতে এবং মোহনবাগানের ডিফেন্ডার টম অ্যালেট সে কালকে সকাল 8টা থেকে 8:30টার মধ্যে কলকাতায় চলে আসবে। তো মোহনবাগানের হেড কোচ আর মোহনবাগানের ডিফেন্ডার টম অ্যালেট তারা চলে আসছে কালকের মধ্যেই। এছাড়াও মোহনবাগানের সমস্ত রকম বিদেশি প্লেয়ার তারাও চলে আসবে আগস্টের ফার্স্ট উইকের মধ্যে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।